যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই আর আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো মানে যারা প্রকৃত দোষী তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো সাত সাতপন্থীরা ইস্তেমা করতে পারবে ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে গুলি এক করে আপনারা সব এক হয়েছে তারা যদি আবার আলোচনা করে একটা সমাধানে আসতে পারে সরকারের অবস্থান সরকার তাই বলবো তো ভাইয়ের আলোচনা করুক সরকারের অবস্থান ই করি নেই কিন্তু ভাইয়ের আলোচনা করুক আলোচনা করার পরে আমরা একটা সিদ্ধান্ত নিব